তো এই ভিডিওটা হচ্ছে স্যাটারডে, মানে কার্তিক ঠাকুর যেদিন আমাদের বাড়িতে এসেছিল ফ্রাইডে, ঠিক তার পরের দিনের ভিডিও। সকাল সকাল তো ডেকোরেটারের জিনিসপত্র নিতে চলে এসেছিল গোপাল কাকু, সেই ভ্যানে করেই ঘুরে বেড়াচ্ছিল সোনাই, আর সোনাইকে ঘোরাচ্ছিল পচা। তারপর তো আমরা তিনজন মিলে খাওয়া দাওয়া করে বিছানায় ছপাং করে শুয়ে পড়েছিলাম। একটু মজা খুনসুটি করে দুপুরবেলা করে রেডি হয়ে নিচ্ছিলাম। আসলে আমাদের এখানে শ্মশান আছে যে, সেখানে আজকে খাওয়ন দাওয়ানের ব্যবস্থা আছে, নরনারায়ণ সেবা। তো সেখানেই আমরা সবাই মিলে যাচ্ছি, দেখতেই পাচ্ছ কতটা ভিড় হয়। প্রত্যেক বছরই আমাদের এখানে শ্মশানে এই রকম নরনারায়ণ সেবার ব্যবস্থা করা হয়, তো এবছরেও করা হয়েছিল। আর শ্মশানটা খুব সুন্দর করে সাজিয়েছিল পুজোর দিন। তবে আমি সেদিন আসতে পারিনি, আমরা সবাই মিলে তো খেতেও বসে পড়েছিলাম।
আর
আজকে দুপুরে ছিল ডাল, তার সাথে মিক্স সবজির একটা তরকারি, আর শেষে ছিল অম্বল আর পায়েস। আর আমাদের এখানে সেই দিন তো অনেক মেলাও বসে, ছোটদের খেলা থেকে শুরু করে সাজের দোকান সবকিছুই থাকে। তো আজকের ব্লগটা এইটুকুই, দেখা হচ্ছে কাল, টাটা।